বাচ্চা রাখলেন, বাচ্চা রাখলেন,
আমি ফোন ভিতরে। এটা রিয়েল নিজেদের পোলাফান মানুষের আবার রিস্ক নাই। এটা
মানে আপনার কাছে এটা আপনার কাছে এটা রিস্ক মনে হচ্ছে না?
রিস্ক তো অবশ্যই, রিস্ক তো মনে হইবই, কিন্তু তারপরে আমার যাত্রীর চাপ, নিজের সিটে বসার জন্য অনেক যুদ্ধ করতে। বাড়ি তাও পাঁচ মাস।
কেমন লাগছে?
অনেক ভালো লাগতেছে, বা তা ভাষায় প্রকাশ করার নাই। বাবা মার সাথে ঈদ করা, ভাই ব্রাদার সাথে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে যাত্রীরা কিন্তু
এই বিষয়ে কোনো
আমরা চিটাগং যাচ্ছি।
কতদিন পরে যাচ্ছ?
এখন
ঈদ করতে যাচ্ছি।
গ্রামের বাড়ি যাচ্ছ? দাদু বাড়ি না নানু বাড়ি?
ঈদ করতে যাচ্ছি বলো।
নানা বাড়ি।
দাদু বাড়ি যাবে না?
ঈদ করতে।
ঈদ করতে যাচ্ছি।
দাদু বাড়ি যাবে না?
পরে যাব।
দাদু বাড়ি পরে।
পরে পরে।
ঈদে জামা কাপড় কিনছো?
অনেকগুলো।
কে শপিং করে দিছে?
উম, আমার আম্মু।
আব্বু দেয়নি?
বাবা।
হ্যাঁ।
আব্বু দিয়েছে? আব্বু কি দিয়েছে আর আম্মু কি দিয়েছে?
হ্যাঁ, প্যান্ট দিছে আর জিন্স প্যান্ট দিছে।
সব তো বাবা দিয়েছে।
জিন্স প্যান্ট দিছে। লাস্ট কবে গ্রামে গিয়েছিল মনে আছে? কবে গিয়েছিলে?
এই দুই মাস আগে।
উম, দুই মাস আগে।
গ্রামে ভালো লাগে না শহরে ভালো লাগে?
হ্যাঁ, শহরে ভালো লাগে।